হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। লিকন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
রেডিমেড রেডিমেড জামা দেখাবো আপু, বাচ্চাদের জামা দেখাবো ছয় পাঁচ ছয় সাত বছরের জন্য।
রেডিমেড বাচ্চাদের জামা। এই যে অনেক সুন্দর সুন্দর জামা আছে দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে?
এগুলো মাত্র আড়াইশো টাকা করে।
যেটাই নিবে।
হ্যাঁ, যেটা নিয়ে মাত্র আড়াইশো।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র আড়াইশো টাকাতে আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জামা আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে, এত সুন্দর কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর এবং এখানে সুতির মধ্যে।
হ্যাঁ, এগুলো পাঁচ ছয় সাত বছরের জন্য হবে আপু।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা একটা দেখেন, হ্যাঁ এগুলো সব নতুন কালেকশন।
এটা থাকছে নেটের মধ্যে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এটা সব নতুন কালেকশন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে।
এগুলো আবার স্কার্ট।
এই যে এগুলো কিন্তু আবার স্কার্ট থাকছে, একদম এটার সাথে কিন্তু সেট থাকছে। খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো দেখেন
খুবই সুন্দর।
কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এক একটা ডিজাইন এক একটা কালার থাকছে এক এক রকম। যার যেটা পছন্দ হবে আপনারা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর, এই কারণে কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর কালেকশন। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন এখান থেকে, কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস। যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকেও দেখে নেওয়ার সুযোগ রেখেছে ভাইয়া। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে এটার সাথে কিন্তু আবার খুব সুন্দর করে ইয়ে করা আছে। আড়াইশো টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লিকন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five nine double six one five zero one. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।